শীতকালীন সবজির মধ্যে ফুলকপির তরকারি খেতে কিন্তু অনেক মজা। তো আজকে আমি ফুলকপি রান্না করব। তো সবাইকে আসসালামু আলাইকুম। আমি এখানে সব সবজি নিয়ে বসে পড়েছি। আমি এখন ফুলকপি কেটে নিব। ফুলকপির ভিতরে পোকা থাকতে পারে, ভালো করে দেখে নিচ্ছি সেজন্য। এখন আমি বেগুন কেটে নিব। এখন আমি কয়েকটা আলু দিব। আলুগুলো সুন্দর করে স্লাইড করে কেটে নিলাম। এখন আমি পেঁয়াজ কেটে নিব। কয়েকটা কাঁচামরিচ দেব। তরকারিগুলো ভালোভাবে ধুয়ে নেব এখন আমি। আর আমি রুই মাছ নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। চুলায় কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে সয়াবিন তেল দিলাম আর কুমড়োবড়ি দিলাম। কুমড়ো বড়িগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। কুমড়োবড়ি ঝোল দিয়ে খেতে কিন্তু অনেক মজা। এখন আমি ওই তেলে রুই মাছগুলো ভেজে নিব। পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। তেল দিলাম একটু। ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে মাখিয়ে ঢেকে দিব। তো আমার ওটা কষানোর পরে আরেকটু পানি দিলাম, দিয়ে আবার আরেকবার কষিয়ে নিব, যেহেতু নতুন ফুলকপি সিদ্ধ হতে সময় লাগবে। তো আমার কষানো হয়ে গিয়েছে, আমি এখন ঝোল দিয়ে দিলাম। আর এখন কুমড়ো বড়িগুলো দিয়ে দিলাম। আমার তরকারির বলক এসেছে, আমি এখন ভাজা রুই মাছগুলো দিয়ে দিলাম। তো এই হলো আমার তরকারির ফাইনাল লুক। তো আমি এখন খাবার খেতে বসেছি। তো আমার ভিডিও যদি ফেসবুক থেকে দেখেন ফলো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।